আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে সালাম। আর সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা আমার মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটা টানাটানি করবেন না, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই গাড়ির ওপর মন বসবে। গাড়িটা হলো চব্বিশ সিরিয়ালের কিস্তির গাড়ি, তবে গাড়িটা হলো কিস্তির টাটা ইলেভেন জিরো নাইন, জমার হারটা একটু বেশি। গাড়িটা একদম ফ্রেশ, রানিং চলতেছে, তবে মাসে কিস্তি ছত্রিশ হাজার টাকা করে, মাসে কিস্তি ছত্রিশ হাজার টাকা করে। আর বিস্তারিত আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওর লাস্টে সব কিছু জানতে পারবেন। আর ভিডিওর মধ্যে ভয়েসের মাধ্যমে সব কিছু বলা আছে। গাড়ির বডি উনিশ ফিট, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, কোনো কোম্পানি ডিউ নেই, কোনো বাকি নেই। তবে গাড়ির জমার হারটা একটু বেশি, কিস্তি পাবে শুধু তেতাল্লিশ পিস কোম্পানি, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটা কিস্তি ছত্রিশ হাজার টাকা করে কোম্পানি পাবে। আর যারা এই গাড়িটা নেবেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে আলোচনা ভিত্তিতে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, কারণ আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার বিষয় আছে। গাড়ির ভিডিওটা টানাটানি না করে ফুল ভিডিও দেখবেন, মনোযোগ দিয়ে দেখার পর ফোন করবেন, তাহলে ভালো লাগবে, নিজেকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ির বিষয়ে জানার ইচ্ছা থাকলে ফোন দেবেন। গাড়িটা হলো রানিং, একটা টাকারও কাজ নাই। গাড়িটা এইমাত্র টিপ থেকে আসলো, মোটামুটি ভালো। সামনের টায়ারটা আজকে লাগাইলো, সামনে একজোড়া টায়ার আজকে লাগালো, এমআরএফ সেভেন সেভেন। মোটামুটি গাড়ির কন্ডিশন ভালো। গাড়িটার ভিডিও ফুলভাবে না দেখলে তার বুঝতে পারবেন না, ফুলভাবে ভিডিওটা দেখেন, দেখার পর ফোন করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। গাড়ির টায়ারটা সব ওকে আছে, তবে গাড়ি কোনো সমস্যা নেই, রানিং গাড়ি। মাসে কিস্তি ছত্রিশ হাজার টাকা করে, কাগজপাতি কমপ্লিট। মহাজনকে দিতে হবে অবশ্যই, ফার্স্টে বলছি বেশি অঙ্কের টাকা, মহাজনকে দিতে হবে নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা দিতে হবে। আর মাসে ছত্রিশ হাজার টাকা করে বিয়াল্লিশটা কি তেতাল্লিশটা কিস্তি টানতে হবে, মানে একটা এদিক ওদিক, একটা কম একটা বেশি, এটাই। তবে এটা বিষয় না, তবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে অবশ্যই ফোন করবেন, গাড়িটা করে দেওয়া যাবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও ফুলভাবে না দেখে কেউ ফোন দেবেন না, কারণ ভিডিও না দেখলে তো গাড়ির ওপর মন বসবে না। গাড়িটা ফুলভাবে দেখারও বিষয় আছে, দেখার পর ফোন দিবেন, তাহলে আমাকে অত বকতে হবে না। আমাকে শুধু গাড়ির নাম্বারটা বলবেন, ভাই এত সিরিয়ালের এত নাম্বার গাড়ি, কিস্তির গাড়ি, আমি নিব, দেখবো, দেখতে যাবো, আমাকে ডিটেলস বলেন। আর গাড়ির বাদ বাকি যত ডিটেলস বিস্তারিত সব ভয়েসে জানাই দেওয়া আছে, ভয়েসে বলে দেওয়া আছে। এই জন্য ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, টানাটানি করবেন না, তাহলে ফুল ভিডিওটা বুঝতে পারবেন। আর যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, অবশ্যই করে দেব। গাড়ির নাম্বার, কিস্তি সব কিছু তো বললাম। গাড়ির কিস্তি হলো মাসে ছত্রিশ হাজার করে, জমা দিতে হবে নয় লক্ষ টাকা, কিস্তি পাবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটা, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। যারা নেবেন তারা হটলাইন সেবা নাম্বারে অবশ্যই জরুরি ভিত্তিতে ফোন করবেন।